আল্লাহর সেই বিধানকে পরিবর্তন করবার পায়তারা করছো। ডক্টর ইউনূস সরকার, তুমি নও, তোমার পশ্চিমা বাপদাদা গোষ্ঠীও যদি আল্লাহর কোরআনের এই বিধানে আঙ্গুল তুলবার দুঃসাহস দেখায়, সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব। ডক্টর ইউনূস সাহেব, এদেশের আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে সরাসরি সংঘাতপূর্ণ এই আইনগুলোর একটি অক্ষর বাংলাদেশে বাস্তবায়ন করবার পদক্ষেপ গ্রহণ করেন, 5 মিনিট আপনি ক্ষমতার মসনদে থাকতে পারবেন না ইনশাআল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআন বিরোধী নারী আইন।
ফ্যাসিবাদের দোহাই দিয়ে যা করবেন মনে করবেন না যে সবকিছু করার ওপেন লাইসেন্স আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। করবেন, ভালো মতো কাজ করেন। এদেশের ইসলামপন্থী আলেম সমাজ মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে সম্মান জানিয়ে কাজ করেন। দেশের মানুষ আপনার প্রতি যেই সম্মান, যেই সমর্থন দিয়েছে সেটা অব্যাহত থাকবে। আর যদি এটাকে আপনার কাছে মূল্যবান মনে না হয়, আপনার কাছে ওই সকল অসভ্য তসলিমা নাসরিন মার্কা গুটি কয়েক এনজিও কর্মীকেই যদি আপনার কাছে পছন্দ হয়, ওদেরকে নিয়ে থাকেন, এদেশের মানুষের উপর আপনার ক্ষমতার ছড়ি ঘোরাবার সুযোগ থাকবে না। এটা আমাদের পরিষ্কার বার্তা। কাজেই আগামী 3 তারিখ হেফাজতে ইসলামের পক্ষ থেকে আহুত এই মহাসমাবেশ, এটা বাংলাদেশের এই ক্রান্তিকালে দেশ এবং জাতিকে মুক্ত করার সমাবেশ। আগামীর বাংলাদেশে ইসলাম নিয়ে, আল্লাহর কোরআনের মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকবার সমাবেশ। আগামীর বাংলাদেশের এখনই রোডম্যাপ তৈরি হচ্ছে। দেখেন, কোন একটি কমিশনের রিপোর্ট নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এতটা তড়িৎকর্মা দেখা যায় নাই। 19শে এপ্রিল এই কুখ্যাত কুলাঙ্গার নারী বিষয়ক সংস্কার কমিশনের যেই রিপোর্ট এখানে জমা পড়েছে, সেই রিপোর্টের মূল অংশ সেটাকে আলাদা করে কাট করে কোট করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে সেটাকে আপলোড করা হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকার আইন এবং ধর্মীয় পারিবারিক আইন নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ। এরপরে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রত্যয় এবং অঙ্গীকার ঘোষণা করা হয়েছে, আমরা বর্তমান সরকার ক্ষমতায় থাকতে থাকতে যথাদ্রুত সম্ভব নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনা বাস্তবায়ন করব।
আপনি সংবিধান সংস্কার করার নামে এত তত আপনাকে তড়িৎ কর্মা দেখা যায় নাই। সংবিধান থেকে যখন এই কুখ্যাত ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংবিধানের মধ্যে পাচারকৃত ধর্মনিরপেক্ষ মতবাদ সহ ভারতীয় দালালির সনদকে আপনারা বাতিল করতে গড়িমসি করতেছেন, আর কোরআন বিরোধী নারী সংস্কারের মাধ্যমে আল্লাহর কোরআনকে, আল্লাহর কোরআনের অবশিষ্ট বিধানটুকু মুসলমানদের এই জনপদ থেকে উৎখাত করবার ষড়যন্ত্র করবেন, ওপেন ঘোষণা দিবেন, বাংলাদেশের তাওহীদি জনতা মুখে আঙ্গুল দিয়ে চুষবে। যদি এটা ভেবে থাকেন, বোকার স্বর্গে বসবাস করছেন আপনারা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গতকাল এক সেমিনারে আমি বলেছিলাম যে এই যে তারা যেই সংস্কার কমিশন যেই প্রস্তাবনাগুলো দিল, যেই প্রস্তাবনা তারা দাখিল করলো, এটা এর মূল সারমর্মই হলো, মূল লক্ষ্যই হলো বাংলাদেশের আবহমান কাল থেকে গড়ে ওঠা সভ্য ভদ্র সমাজের যে প্রধান বুনিয়াদ পরিবার ব্যবস্থাকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া। পাশ্চাত্যের বলগাহীন সমাজ, আজ ওরা এই পারিবারিক জীবনের শান্তি হারিয়ে ওরা যখন পাগল প্রায়, শান্তির একটু শান্তির অন্বেষায় হন্যে হয়ে ঘুরছে সারা পৃথিবীতে, কোথাও শান্তির সন্ধান নাই তাদের জন্য। আর আমরা বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মুসলমান মানুষ, না খেয়ে থাকতে পারে, শ্রমিক হতে পারে, কৃষক হতে পারে, রিক্সা এবং ভ্যান চালক হতে পারে, পান্তা ভাত খেয়ে জীবন ধারণ করতে পারে, কিন্তু পরিবার পরিজন নিয়ে দুমুঠো খেয়ে তারা শান্তিতে আছে। ওই লেজ কাটা শিয়াল নিজের লেজ কাটা যাওয়ার পর যেরকম সে ফন্দি আটে যেন সকল শিয়ালের লেজ কাটে, পশ্চিমারা এখন পরিবার ব্যবস্থা হারিয়ে এখন তাদের লেজ কেটেছে, সারা দুনিয়ার মুসলমানদের পরিবারগুলোকে ধ্বংস করে তাদের লেজ কাটা তারা চিন্তা করতেছে। আর এই পশ্চিমাদের দালাল গোষ্ঠী বাংলাদেশের এনজিও চক্র, তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাঁধে ভর করে বাংলাদেশের সেই পশ্চিমা অসভ্য বেহায়া কালচার বাস্তবায়ন করবার, আমদানি করবার অশুভ স্বপ্ন দেখছে তারা। তারা যেই প্রস্তাবনা দিয়েছে, এতে মুসলমানদের পারিবারিক আইনকে বাতিল করে সব ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন তৈরি করার পরামর্শ দিচ্ছে। অর্থাৎ একজন হিন্দুর বিয়ে যেরকম হয়, মুসলমানের বিয়েও সেভাবে হইতে হবে।
কোনো পার্থক্য থাকতে পারবে না। এই হলো তাদের সুপারিশের মূল কথা। বিবাহের একটা পবিত্র বন্ধনের মাধ্যমে যেই সম্পর্কটা চরম হারাম ছিল, আল্লাহ পাকের একটা বিধান পালনের মাধ্যমে সেই সম্পর্কটা আতিয়াবুল হালাল, সবচেয়ে বিশুদ্ধতম হালালে পরিণত হয়। আবার আল্লাহর একটা বিধানের মাধ্যমে দুই তিনটা শব্দ উচ্চারণের মাধ্যমে সেই সম্পর্কটাই আবার হারামে পরিণত হয়। এই সম্পূর্ণটাই আল্লাহর বিধান। দুনিয়ার কোন রাষ্ট্র, কোন সমাজ, কোন মানুষ, কোন আইন প্রণেতা, কারো বিধানের মাধ্যমে এটা হয় না। আল্লাহর সেই বিধানকে পরিবর্তন করবার পায়তারা করছো। ডক্টর ইউনূস সরকার, তুমি নও, তোমার পশ্চিমা বাপদাদা গোষ্ঠীও যদি আল্লাহর কোরআনের এই বিধানে আঙ্গুল তুলবার দুঃসাহস দেখায়, সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব।
তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। কোরআন বিরোধী নারী আইন মানি না, মানব না। নারায়ে তাকবীর।
সেখানে আরেকটা প্রস্তাবনা করা হয়েছে, পতিতা যৌনকর্মীদেরকে যেন শ্রমিকের মর্যাদা দেওয়া হয়। দেখেন, বাংলাদেশে যত শ্রমিক আছে, বিশেষ করে যেই সকল শ্রমিকরা বিদেশে যায়, আমরা তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি। দেশের মানুষ তাদেরকে চোখের মণি মনে করে, তাদেরকে সারা দেশের মানুষ শ্রদ্ধা করে। বাংলাদেশের অর্থনীতির চাকা ঘোরার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করছে। বাংলাদেশ উৎসাহিত করে এই শ্রম সেক্টরকে শক্তিশালী করবার জন্য। তো কোনো একটা সেক্টরকে যদি বৈধ শ্রম হিসেবে ঘোষণা করা হয়, তার মানে সেই সেক্টরটাকে উৎসাহিত করা হলো। কথা বলেন ঠিক কিনা? তো যখনই যৌন কর্মকে যৌন শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়া হলো, যৌন শ্রম হিসেবে মর্যাদা দেওয়া হলো, তার মানে কি? তার মানে এই সেক্টরটাকে উৎসাহিত করা হলো। এখানে নতুন নতুন যৌন শ্রমিক নিয়োগ দেওয়া হবে, কিছুদিন পর একটা ইন্ডাস্ট্রি গড়া হবে যৌন শ্রমের, এরপরে এখান থেকে যৌন শ্রমিক সারা পৃথিবীতে এই যৌন শ্রমিক প্রেরণ করবার উদ্যোগ নেওয়া হবে। সারা দুনিয়ায় পতিতা পাচারের কারখানা হবে বাংলাদেশ। এই হলো তাদের টার্গেট, যে বাংলাদেশে মানুষ বেশি, এই এত মানুষ দিয়ে করব কি, নিজেদের মা বোনদেরকে তারা এখন বিদেশে পতিতা হিসেবে পাচার করবার জন্য এই যৌন কর্মকে যৌন শ্রম হিসেবে মর্যাদা দেওয়ার দাবি তুলতেছে।
বলেন, এর চেয়ে জঘন্য এবং অসভ্য প্রস্তাব আর কি হতে পারে? নারী জাতির জন্য এর চেয়ে কলঙ্কের আর প্রস্তাব কি হতে পারে? আমার দেশে অনেক নারীরা, আমাদের অনেক মেয়েরা, অনেক বোনেরা বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে তারা পেটের দায়ে এই অন্ধকার পথে পা বাড়ায়। কোন নারী স্বেচ্ছায় আনন্দে এই ভয়ঙ্কর জঘন্য অস্বস্তি এবং এই অন্ধকার পথে কোনো নারী কোনোদিন পা বাড়ায় না। হয়তো কোনো কারণে পরিস্থিতির শিকার হয়ে পেটের জ্বালায় তারা এই পথে যায়। রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব ছিল এই সকল অন্ধকার পথের সকল আমার মেয়েদেরকে, আমাদের বোনদেরকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে এনে স্বাভাবিক জীবন যাপন করবার মতো ব্যবস্থা করে তাদেরকে সমাজে পুনর্বাসন করা, এটা ছিল তাদের দায়িত্ব। এদেশের আলেম সমাজ সে কাজটাই করে এবং আমরা সেটাই করতে চাই। বাংলাদেশে যত যৌনকর্মী রয়েছে, যত পতিতা রয়েছে, তাদেরকে সসম্মানে সমাজে পুনর্বাসন করা হোক। তাদের ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্রকে গ্রহণ করতে হবে। তাদের ন্যায্য হিস্সা, ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে। তাদেরকে সামাজিক মর্যাদায় পুনর্বাসন করতে হবে। এটা ছিল সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব। সেটা না করে উল্টো আরো নতুন করে পতিতা তৈরি করবার কারখানা খুলতে চায়। ডক্টর ইউনূস সাহেব, এদেশের মানুষ আপনাকে ভালোবাসা দিয়েছিল, আপনি সেই ভালোবাসা, দেশের মানুষের হৃদয়ের ভালোবাসাকে দু পায়ে আপনি ঠেলে দিচ্ছেন, আপনি দু পায়ে ঠেলে দিচ্ছেন। আপনি যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে সরাসরি সংঘাতপূর্ণ এই আইনগুলোর একটি অক্ষর বাংলাদেশে বাস্তবায়ন করবার পদক্ষেপ গ্রহণ করেন, 5 মিনিট আপনি ক্ষমতার মসনদে থাকতে পারবেন না ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, কোরআন বিরোধী নারী আইন।
ফ্যাসিবাদের দোহাই দিয়ে যা করবেন মনে করবেন না যে সবকিছু করার ওপেন লাইসেন্স আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। করবেন, ভালো মতো কাজ করেন। এদেশের ইসলামপন্থী আলেম সমাজ মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে সম্মান জানিয়ে কাজ করেন। দেশের মানুষ আপনার প্রতি যেই সম্মান, যেই সমর্থন দিয়েছে সেটা অব্যাহত থাকবে। আর যদি এটাকে আপনার কাছে মূল্যবান মনে না হয়, আপনার কাছে ওই সকল অসভ্য তসলিমা নাসরিন মার্কা গুটি কয়েক এনজিও কর্মীকেই যদি আপনার কাছে পছন্দ হয়, ওদেরকে নিয়ে থাকেন, এদেশের মানুষের উপর আপনার ক্ষমতার ছড়ি ঘোরাবার সুযোগ থাকবে না।
এটা আমাদের পরিষ্কার বার্তা। কাজেই আগামী 3 তারিখ হেফাজতে ইসলামের পক্ষ থেকে আহত এই মহাসমাবেশ, এটা বাংলাদেশের এই ক্রান্তিকালে দেশ এবং জাতিকে মুক্ত করার সমাবেশ। আগামীর বাংলাদেশে ইসলাম নিয়ে, আল্লাহর কোরআনের মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকবার সমাবেশ। আগামীর বাংলাদেশের এখনই রোডম্যাপ তৈরি হচ্ছে। দেখেন, বাংলাদেশের স্বাধীনতার পর ৭২ সালে সংবিধান প্রণীত হয়েছে। ওই সংবিধান তৈরি করার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশ এবং এদেশের মানুষকে লিখিতভাবে সাংবিধানিকভাবে ভারতের গোলামে পরিণত করে দিয়ে গেছে। আজ ৫০ বছর পরে, ৫৩ বছর পরে আরেকবার নতুন করে সুযোগ এসেছে সেই সংবিধানকে আমূল সংস্কার করে নতুন এক বাংলাদেশের ভিত গড়বার। এই জন্য আমরা ৫ই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করছি। এরকম একটা সময়ে এদেশের ইসলামপন্থী আলেম সমাজ, ধর্মপ্রাণ মানুষ, সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট, সেটাকে যদি আগামীর বাংলাদেশে কার্যকর করতে হয়, সংবিধান সহ রাষ্ট্র মেরামতের এই গুরুত্বপূর্ণ সময়ে সেগুলোকে যদি কার্যকর করতে হয়, আলেম সমাজের নেতৃত্বকে সংহত করতে হবে, শক্তিশালী করতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশ ইনশাআল্লাহ দেশের দল মতের ঊর্ধ্বে উঠে সকল ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ করে যে আওয়াজ তুলেছে, আগামীর বাংলাদেশে ইসলাম হেফাজত করবে হেফাজতে ইসলাম, বাংলাদেশের স্বাধীনতাও রক্ষা করবে হেফাজতে ইসলাম। এই জন্য নারায়ণগঞ্জ থেকে ঘোষণা দিয়েছে লক্ষ লক্ষাধিক মানুষের মহামিছিল ছুটবে নারায়ণগঞ্জ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। নরসিংদী গিয়েছিলাম, তারা প্রত্যয় ঘোষণা করেছে লক্ষাধিক মানুষের বিশাল স্রোত ছুটবে সেখান থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে ৩রা মে। মুন্সিগঞ্জ, মধুপুরী হুজুরের শহর, নুরানি সাহেবের শহর, এই শহর শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ, এই মুন্সিগঞ্জ থেকে আমরা এক মহা জনতার স্রোত, বাঁধ ভাঙ্গা জনতার স্রোত, ইতিহাসের সর্ববৃহৎ গণমিছিল সহ সোহরাওয়ার্দী উদ্যানে আমরা উপস্থিত দেখতে চাই। প্রত্যেকটি গ্রাম থেকে, প্রতিটি পাড়া পাড়া, মহল্লা মহল্লা থেকে আপনারা আজকে থেকে 2 দিন সময় আছে, সংযোগ সকলের মধ্যে সংগঠিত করে প্রস্তুতি নিয়ে, পরিকল্পনা নিয়ে আপনারা গোটা মুন্সিগঞ্জ যেন 3 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত থাকে ইনশাআল্লাহ। এই যে আমার শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলতেন, দেখেন এই যে চোরেরা শিং কেটে ঘরে ঢুকে না, শীত কেটে ঘরে ঢুকে চুরি করে। তো চোরা যখন শীত কেটে ঘরে ঢুকে চুরি করবে, শীত কাটার আওয়াজ, হালকা হালকা আওয়াজ হয়, অনেক সময় গৃহস্থ জেগে যায়, ঘুম ভেঙে যায়, গৃহস্থ দাও নিয়ে খাড়ায় থাকে যে শীতটা কাটবি তুই মাথাটা ঢুকা।
মাথাটা ঢুকা, তারপরে দেখি তুই কেমনে চুরি করস আর তোর কল্লা নিয়ে তুই কেমনে বাড়িতে যাস। চোরায়ও বুঝে যে যদি গৃহস্থ জাগনা যায় থাকে আর আমি যদি মাথা ঢুকাইছি তো মাথা আর বাড়িতে ফিরবে না আবার। এজন্য চোরাই করে কি, ওই পাতিলের মধ্যে কাপড় পেঁচায় নকল মাথা বানায়, ওটার আগে ঢুকায়, ওটা ঢুকায়। যদি গৃহস্থ জাগনা থাকে দেয় কোপ, পাল্লার উপর কোপ লাগে, আর চোর তো আজও পলায় কালও পলায়, এই বাড়ির সামনে আর কোনোদিন আসে না। এই যে নারী অধিকার কমিশন, এটা হলো পশ্চিমা এই চোরাদের বাংলাদেশের ইসলামী সমাজ ব্যবস্থায় ঢুকবার চোরা পাতিল। এটার মাথায় যদি এবার ভালো করে বাড়ি দেওয়া যায়, আগামী 20 বছরে আর কোনোদিন বাংলাদেশে এই কুলাঙ্গাররা মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পাবে না। এইবার ইনশাল্লাহ ওই বাড়িটাই দিতে হবে 3 তারিখ। 3 তারিখে আমরা আলটিমেটাম দিব, এরপরে দেখব বাংলাদেশে কত ধানে কত জাল, পদ্মা মেঘনা নদীর পানি কোথায় কোথায় গড়ায়, আর ডক্টর ইউনূস সাহেব ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে উনি ক্ষমতার মসনদে কেমনে থাকেন, হিসাব নিকাশ ওনার সাথে বোঝাপড়া করবো আমরা ইনশাআল্লাহ। ওপেন চ্যালেঞ্জ করলাম আমরা, এটা কোরআনের মর্যাদা নিয়ে বাঁচবো, আর না হয় আল্লাহর কোরআনের মর্যাদা রক্ষা করার জন্য শাহাদাতের রক্ত দেওয়াকেই জীবনের জন্য শ্রেষ্ঠ মনে করবো ইনশাআল্লাহ।
তাকবীর, নারায়ে তাকবীর, আপোষ না শাহাদাত, আপোষ না শাহাদাত, শাহাদাতের আন্দোলন চলছে চলবে, শাহাদাতের আন্দোলন, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনারা এভাবে প্রস্তুতি নেবেন তো? ঘরে ঘরে মা বোনদেরকে বলেন দোয়া করতে। মা বোনদের অধিকার নিয়েই আমরা লড়াই করছি। আমরা বলেছি ইসলাম সমান অধিকারের কথা বলে নাই, সমান অধিকারের কথা বললে মহিলারা ঠকবে। এই জন্য ইসলাম ন্যায্য অধিকারের কথা বলেছে, এবং অধিকাংশ ক্ষেত্রে পুরুষদের তুলনায় নারীদেরকে অগ্রাধিকার দিয়েছে ইসলাম। সেই অগ্রাধিকারটাকে সমান অধিকার দিয়ে তো ঠকবেন আপনারা। সমান অধিকার দিয়ে যদি বাংলাদেশে 300 আসনে সংসদ নির্বাচন হয়, কয়জন মহিলা পাশ করবে বলেন তো? এই জন্য তো তাদেরকে সংরক্ষিত আসন দিতে হয় যে তোমরা আলাদা জায়গায় খেলো, বেটাগুলো খেলতে আসে না, পারবা না। কথা বলেন ঠিক কিনা? তো প্রত্যেকটা জায়গায় সংরক্ষিত আসন না দিলে নারীরা স্বাভাবিকভাবে পুরুষদের সঙ্গে ময়দানে প্রতিযোগিতা করে টিকতে পারে না। এই জন্যই ইসলাম তাদের জন্য সংরক্ষিত স্থান সংরক্ষিত স্পেসের ব্যবস্থা করেছে বিভিন্ন জায়গায়, এবং ইসলাম তাদেরকে অগ্রাধিকার দিয়েছে, সম্পদে অগ্রাধিকার দিয়েছে, নিরাপত্তায় অগ্রাধিকার দিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছে। কিন্তু ইসলামের সে অগ্রাধিকার বুঝবার জন্য মানুষ হইতে হয়, অসভ্য হলে বোঝা যায় না। তো এই জন্য ঘরে ঘরে মা বোনদেরকে বলবেন 3 তারিখ পর্যন্ত দোয়া অব্যাহত রাখতে। আর যুবকরা, পুরুষরা 3 তারিখ ঘরে বসে থাকবেন না কেউ। সকল সঙ্গীদেরকে নিয়ে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে, পাড়া প্রতিবেশী এলাকাবাসীদেরকে নিয়ে দেশ এবং ইমানকে রক্ষা করার জন্য মনে রাখবেন, ইমানও রক্ষা পাবে, দেশও রক্ষা পাবে। ঘুমায় থাকবেন, ঘুমের থেকে উঠে দেখবেন দেশও গেছে, ইমানও গেছে। এই জন্য দেশ এবং ইমানকে রক্ষার এই মহা মিছিলে 3 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে সকলে ইনশাআল্লাহ শামিল হবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।